আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শরীয়তপুর জেলা থেকে বলছি। ঘাসের সম্ভার চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একজন প্রান্তিক উদ্যোক্তা, গবাদি পশু পালন করি এবং ঘাসের বিজনেস করি, ঘাসের কাটিং কেনাবেচা করি। বাংলাদেশে চাষরত যত প্রকার বিদেশি জাতের কাটিং রয়েছে, Guatemala hybrid, Indonesian smart Napier, Zara one hybrid, অজানা হাইব্রিড, যারা আপনার পাকচং, যে কোনো বিদেশি জাতের ঘাসের কাটিং যদি আপনার সংগ্রহ করতে ইচ্ছে হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অরিজিনাল পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারবেন। আর দর্শক, আমি নিজেই আমার প্রজেক্ট, আমার জমির প্রতিবেদন তৈরি করি, নিজের জমি, নিজের বিজনেস, নিজের সব। দর্শক, তৃতীয় পক্ষের হাত ধরে কোনো কাটিং আমি বিক্রি করি না। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দিয়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড দিয়ে আপনি সরাসরি আমার কাটিংয়ের দৃশ্য দেখবেন, অর্ডার করতে পারবেন। এতে আপনার কোনো রকম প্রতারণায় শিকার হবেন না। দেখেন, এখানে আমি কিছুদিন পূর্বে এই ঘাসগুলো কিন্তু দর্শক কেটেছি, আবার কিন্তু হচ্ছে। আপনি যদি খামার প্রতিষ্ঠা করতে চান বা খামার অলরেডি প্রতিষ্ঠা করেছেন, আপনাকে আমি বলবো আপনার হাইব্রিড জাতের ঘাস চাষ করে আপনাকে খামার খামারে আপনার প্রফিট আনতে হবে। কারণ কাঁচা ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান ঘাস। আর কাঁচা ঘাসের যোগান যদি আপনি শতভাগ নিশ্চিত করতে পারেন, আমি বলবো আপনি গবাদি পশু পালন করে অবশ্যই লাভবান হবেন। আর সেই ক্ষেত্রে আপনাকে প্রায় দুই থেকে তিনটা জাতের ঘাস রোপণ করতে হবে। যদি আপনি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করেন এবং যারা ওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করেন, তাহলে আমি মনে করব আপনি আপনার গবাদি পশুর শতভাগ কাঁচা ঘাস খাওয়াতে পারবেন। এবং কি পানিতে চাষ করবেন জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা, এই দুটা দুই সাইডের ঘাস যদি থাকে স্থলে এবং জলের, তাহলে আপনার কাঁচা ঘাসের জন্য টেনশন করতে হবে না। আপনি স্বল্প খরচে প্রাকৃতিক খাবারের উপর নির্ভর করে আপনি আপনি গবাদি পশু পালন করে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। দর্শক, এখন খামারি ভাইদের বলছি, যারা এই ঘাসটা রোপণ এখনো করেননি তারা অন্ততপক্ষে পরীক্ষার জন্য কেমন চাষবাস করে কি ফলন পাওয়া যায় সেরকম উদ্দেশ্য হলেও আপনি কিছু কাটিং রোপণ করতে পারেন। আর যারা নতুন উদ্যোক্তা হবেন, খামার প্রতিষ্ঠা করবেন, সেসব ভাইদের বলতে চাই, আপনি গবাদি পশু পালন করার পূর্বে ঘাস চাষটা করে নিতে হবে আপনাকে। যদি ঘাস চাষ না করে আপনি গবাদি পশু পালন করে তারপর চিন্তা করেন কি খাওয়াবেন কি করবেন, আপনি কিন্তু এগোতে পারবেন না। দর্শক, আমি আবারও বলছি, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিতে পর্যন্ত কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর কাটিং নিতে আপনাকে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে না, মাত্র কুরিয়ার চার্জটা দিয়ে আপনি হাজার হাজার টাকার কাটিং নিতে পারবেন। আর কাটিং এর গ্যারান্টি দিয়ে থাকি, যদি কাটিং ত্রুটি হয় আবার আমরা রিটার্ন আবার কাটিং ব্যাক করবো আপনার কাছে, আপনার টাকা একেবারে অক্ষয় লস হবে না। দর্শক, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।